বন্ধুরা, এতদিন আমরা জানতাম শ্রীকৃষ্ণ ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ, সেভাবে আমরা পুজো করে এসছি, ভক্তি করে এসছি। আর এদিকে শুনছি কৃষ্ণ নাকি অসুর, দৈত্য। তো এটা শুনে না মানে খুব একটা খারাপও লেগেছিল। তো পুজো করতে বসলেই মনে পড়ে, বাবা শ্রীকৃষ্ণ দৈত্য, দৈত্য অসুর পুজো করছি। সেখান থেকে একটা মনের মধ্যে একটা তো কষ্ট হয়েছে, খারাপও লেগেছে। যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো, কেন আমি বললাম শ্রীকৃষ্ণ দৈত্য অসুর, ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো।
তো ভিডিওটা দেখলে কি বলছে উনি, কি বলছে? তাহলে আমাদের এই সমাজটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কত প্রতিবাদ আর কত কি হবে। যতদিন মানুষ নিজের থেকে না শুধরাবে ততদিন প্রতিবাদ বা আমরা এই যে বলছি কোনো কাজে লাগবে না। এই লোকটা, আমি এই ভিডিওটা পাওয়ার পর নুপুরকে পাঠাই, নুপুর আমাকে বলছে ওকে তো রাম পিটানি দিয়েছে, ওকে নাকি রাম পিটানি দিয়েছে। তো ঠিক করেছে, রাম পিটানি দিয়েছে। তো আমি এটা আমার অনেক রিলেটিভস, তারপর আমার বন্ধু বান্ধব ধরে পাঠিয়েছি। তারা বলছে তোর মাথাটা না খারাপ হয়ে গেছে, তুই এবার সোশ্যাল মিডিয়ার থেকে বেরিয়ে আয়, এই ঠিক ইয়ে নয়। চুলটা গুটলি পাকি রাখি তো গরমের জন্য, তো ছেড়েছি, আমার আবার এত সাজগোজ নেই, ছেড়ে দিয়েছি। তো এরকম এরকম করে দাঁড়িয়ে আছে সব। ও ঠিক আছে, তোমরা আমাকে এভাবেই দেখে অভ্যস্ত। তো সেখান থেকে কৃষ্ণকালী মায়ের মধ্যে প্রেতাত্মা রয়েছে, কৃষ্ণ অসুর, তাহলে আমরা কোথায় বাস করছি, কোথায় আছি আমরা? তা সব দানব দৈত্য অসুর এদের মধ্যেই তো আমরা রয়েছি। ওর জন্য আমরাও এখন দানব দৈত্য অসুর এক একজন হয়ে গেছি। সেখান থেকে বলবো, যার যার ভাবনা তার তার, যার যার রুচি তার তার, কারুর কথাতে কান দেওয়ার কোনো দরকার নেই। দেখুন, আমরা দশ মিনিট পনেরো মিনিট পাঁচ মিনিট ভিডিও করি তো, তো আমরা ভিডিওতে যেটা বলবো তো অডিয়েন্স মানে আমাদের ভিউয়ার্সরা তা সেটাই বিশ্বাস করবে। আবার আরেকজন আরেকটা বলবে নেগেটিভ, আপনারা সেটাই বিশ্বাস করবেন। আবার আরেকজন একটা বলবে, আপনারা সেটাই বিশ্বাস করবেন। কারুর কথা বিশ্বাস, কারুর কথা কান না দিয়ে আপনারা এখান দিয়ে ভাববেন কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ঠিক কোনটা ভুল।
আমরা তো আমাদের মতন করে কন্টেন্ট করবই, যারা ওপারে আছে তারা ওদের মতন করবে, যারা এপারে আছে তারা যেরকম আমরা করছি এরকম। তো সেরকম সেজন্য বলছি কারোর কথায় কান দেবেন না, আপনারা নিজেদের চিন্তা ভাবনায় নিজেরা এগোবেন। এখন সমাজটা কারোর কথায় কান দেওয়ার নয়, নিজের বুদ্ধি খাটিয়ে নিজের চলার আর চোখ দুটো সবসময় খোলা রেখে ফোকাসটা ঠিক জায়গায় রাখা। তো কালকে একটা নূপুর ভিডিও করেছিল মঙ্গলা মাকে নিয়ে। মঙ্গলা মার নূপুর একদমই শত্রু নয়। মঙ্গলা মার কিছু কিছু কাজ মানে ভুলের জন্য মঙ্গলা মাকে অনেক কাটাছেড়া করা হয়। তো তো নূপুর আমাকে প্রায় দিন বলে, দেখো দিদি কিরকম ভাবে বলে মঙ্গলা মাকে, সবাই কষ্ট পায়। সেখান থেকে দাঁড়িয়ে মঙ্গলা মার ভুলগুলো মঙ্গলা মাকে কালকে ধরিয়ে দিয়ে মঙ্গলা মাকে বলেছে যে মঙ্গলা মা এগুলো তুমি শুধরে নাও, কিছু ভুল বলেনি, ভালোবেসে বলেছে। তো সেখানে তার তারপরে একটা কথা বলবো, মঙ্গলা মা কিন্তু অন লাইভে বলেছে নূপুরকে, আমাকে নিয়ে যেমন নেগেটিভ ভিডিও করো, পজিটিভ ভিডিও করো, যা খুশি করো, আজকের দিনে কেউ বলবে না ওরকম, আশা করি আমিও বলবো না। এই যে নূপুর আমাকে এত ভালোবাসে, এক্ষুনি নূপুরকে নিয়ে আমি একটা ভিডিও করে দিই না, নূপুর আমার ভালোবাসা অমনি করে এমনি করে চুটকে চাটকে দেবে আমাকে, বসে পড়বে সোশ্যাল মিডিয়া এমনি করে। এটা হচ্ছে ব্যাপার, মঙ্গলা মার মতন কেউ বলবে না। তো আমি যখন চ্যানেলটা বন্ধ করে দিই তখন মঙ্গলা মা আমাকে হাত জোর করে বলেছিল, মারে চ্যানেলটা বন্ধ করিস না, তুই আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও কর, তাহলে তোর সাথে আর কারোর ঝামেলা হবে না। কে বলবে এরকম? কেউ বলবে না, কেউ বলবে না। মঙ্গলা মায়ের সাথে আমার ক্যামেরার পেছনে একটা আলাদা সম্পর্ক, ওটা চিরজীবন থাকবে। তবে মঙ্গলা মা ক্যামেরার সামনে হয়তো আমি আর সেরকমভাবে কিছু আনবো না, কারণ হয়েছে, হবে, হয়ে গেছে, হচ্ছে, এগুলো মানে মানুষ তালগোল পাকিয়ে ফেলে, তো তার জন্য আর ক্যামেরার সামনে কিচ্ছু আনবো না, যখন যেটা হবে তখন সেটা আপনারা দেখতে পাবেন। তো সেখান থেকে নূপুর একদমই মঙ্গলা মায়ের শত্রু নয়। অনেকে মঙ্গল এটা শুনে খুব খুশি হয়েছে, আনন্দ পেয়েছে, কোনো ব্যাপার নেই, এটা আনন্দ হওয়ার কোনো কারণ নেই। আবার কারোর রাগ হয়েছে, রাগ হওয়ারও কোনো কারণ নেই, এটা সোশ্যাল মিডিয়া, যে যেরকম নিজের মতন করে কন্টেন্ট তৈরি করবেই। আমি ভালোবাসি বলে মঙ্গলা মায়ের সাথে আমার একটা আন্তরিক সম্পর্ক বলে আমি ভালো বলবো বলে আরেকজনও যে ভালো বলবে এটা নয়, তার চোখে খারাপ লাগতেই পারে, আবার আমার চোখে ভালো লাগতেই পারে, সেটা একটা আলাদা ব্যাপার, তাই না? এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তো এটা নয় যে মঙ্গলা মাকে নিয়ে এটা ভিডিও করলো বললেই নূপুরের কাছে মঙ্গলা মা খারাপ হয়ে গেল, একদম না। যে এখানে থাকে সে এখানেই থাকে, দুটো কথা বলতেই পারি, বলা যায়, সেটা কোনো ব্যাপার না।
সেখান থেকে যদি বলতে হয় তো মঙ্গলা মা পুজো পাঠ ঠিকঠাক করে, ভালো করে করে, কিন্তু ক্যামেরার সামনে যেটা করে মানুষ তো সেটাই তুলে ধরবে, সেটাকে নিয়েই মঙ্গলা মাকে কাটাছেড়া হচ্ছে। মঙ্গলা মা ক্যামেরার আড়াল আড়ালে কিভাবে পুজো করে সেটা কেউ দেখবে না, তার কারণ মঙ্গলা মা কিভাবে পুজো করে আমি কিন্তু ওনার বাড়িতে দেখেছি, ওনার বাড়িতে আমি দেখেছি মঙ্গলা মা কিভাবে পুজো করে আমি জানি। উনি আরতি করে, উনি সবকিছুই ঠিকঠাক করে করে। হ্যাঁ, মন্ত্রতন্ত্র জানে না, সবাই তো জানে না, সবাই কি জানে? আমরা তো কত কিছু জানি না, আমি তো কিছুই জানি না, আমি কিচ্ছু জানি না, না রান্না করতে জানি, না ঘরের কাজ জানি, না কোনো কিচ্ছু জানি না আমি। আরেকটা মহিলা তো সেগুলো জানে, তাহলে কি করবো? কিছু তো করার নেই, আমি শিখিনি, তাই ছোট থেকে আমাকে শেখানো হয়নি, বা আমার শ্বশুরবাড়িতে সেরকমভাবে আমাকে প্রেশার দেওয়া হয়নি, আমি শিখিনি। তো সেখান থেকে বলবো, দেখো আমার মিত্র যে মিত্রের শত্রু যে হবে সেও যে আমার শত্রু হবে এরকম কোনো কথা নেই, বন্ধু শত্রু যে আমার শত্রু হবে তা কোনো কথা নেই, এটা কখনো হয় না, তাই না? আমার মায়ের যে শত্রু, যেরকম আমার শ্বশুর বাড়ি, আমার শাশুড়ি, আমার শাশুড়ির কাছে যতটা আমি, আমার কাছে আমার শাশুড়ি, আমার হাজবেন্ডের কাছে ততটা নয়, তাই তো? এরকমই ব্যাপারটা। তো সোশ্যাল মিডিয়াতে আমরা এসছি, কাজ করছি, কেউ কারোর শত্রু নয়, কারুর কেউ জানি না, বাট আমার কেউ শত্রু নয়। এখানে সবাই আমার খুব ভালোবাসার মানুষ, খুব ভালোবাসার মানুষ। হয়তো কারোর সাথে সম্পর্ক নেই, ছিল, বা কারোর সাথে হয়েছে, কেটে যাবে, বা কিন্তু মানে পায়ে পা দিয়ে ঝগড়াটা আমার সাথে কোনোদিন কারুর হবে না। আমি যখন বুঝতে পারি না যে এখানে একটা প্রবলেম তৈরি হচ্ছে, আমি ওখান থেকে সরে চলে আসি, আমি মুখটা বন্ধ রাখি, একদম মুখটা বন্ধ রাখি। তবে মুখটা বন্ধ রাখি বলে কিন্তু আমি কিন্তু যে একদম থেমে যাই সেটাও কিন্তু নয়। দেখেছেন বন্ধুরা, কালাচ সাপ, কালাচ সাপ মানুষের সাথে মিলেমিশে চলতে ভীষণ ভালোবাসে। যারা গ্রামগঞ্জে থাকেন তারা হয়তো জানেন, কিন্তু কালাচ যদি একবার তা কাউকে কাটে না, টু পয়েন্ট নাইন অ্যান্টিভেনামে কোনো কাজ হয় না, সাইলেন্ট কিলার। সবাই ওকে বলে কালাচ, গবেষণায় এসছে সাইলেন্ট কিলার। এই হয়েছে ব্যাপার। তো এই সাপটাকে আমি খুব পছন্দ করি, আর আমার এটা খুব পছন্দের সাপ এটা। তো সেখান থেকে বলবো আমার কেউ এখানে শত্রু না। যেরকম শ্যামা, শ্যামা যদি কখনো আমাকে ফোন করে আমি ওর ফোন ধরি, একশো বার ফোন ধরি, তার কারণ শ্যামাও আমার শত্রু নয়। মঙ্গলা মার সাথে শ্যামার সাথে একটা প্রবলেম চলছে। মঙ্গলা মা আমার ভীষণ কাছের লোক, মঙ্গলা মা আমার এখানে রয়েছে, ক্যামেরার আড়াল, ক্যামেরার পেছনটা আমি আর মঙ্গলা মা জানি, আদার্স হয়তো কেউ জানে না। হ্যাঁ, এখন কিছু কিছু নুপুর জানে, জেঠিমা জানে। তো সেখানে বলবো যে ক্যামেরার মধ্যে যা হচ্ছে সেটা মঙ্গলা মা সব সব জানে।
তো মঙ্গলা মার সাথে শ্যামার যা কিছু হতেই পারে, সেটার মধ্যে আমার ঢোকার তো কোনো দরকার নেই। আমি কেন ঢুকতে যাব, আমি কেন ঢুকতে যাব? দুজনই আমার কাছে ভালো, দুটো মানুষই। শ্যামা মাও আমার কাছে ভালো, মঙ্গলা মাও আমার কাছে ভালো। শ্যামা মাও আমার সাথে ফোন করলে আমি অবশ্যই ফোন ধরবো, কোনো একটা প্রবলেমে পড়লে আমার খারাপ লাগবে। মঙ্গলা মা কোনো প্রবলেমে পড়লে আমি ছুটে যাব, আর কোনো প্রবলেমে পড়লে আমি প্রবলেম থেকে টেনে ঠিক তুলে নিয়ে চলে আসবো। তো কেউ কাছের, কেউ দূরের, কেউ পিঠের, ওরম কোনো ব্যাপার নেই আমার কাছে। এই সোশ্যাল মিডিয়াতে সকলে সমান, সবাইকে আমি খুব ভালোবাসি। হ্যাঁ, যাদের সাথে পার্সোনাল একটা রিলেশন আছে তাদের সাথে তো একটু ভালোবাসা অন্যরকম আছে, সেটা কোনো কথা নয়। তো সেখান থেকে বলবো আমি দুজনকেই খুব ভালোবাসি, দুজনেরই দোষ হলে আমি তুলে ধরবো, আর দুজনেরই ভালো হলে অবশ্যই তুলে ধরবো। এতে শ্যামা মায়েরও কষ্ট হবে না, মঙ্গলা মায়েরও কষ্ট হবে না। শ্যামা মা শ্যামা মায়ের জায়গায় নিজের মতন পুজো করে উনি ওনার বাড়িতে, মঙ্গলা মা মঙ্গলার মায়ের জায়গায় নিজের মতন পুজো করে, নিজের নিজের জায়গায় নিজে পুজো করে। আজকে মঙ্গলা মা, আমরা যদি বর্ধমানে মন্দিরে পুজো করতে যাই তাহলে আমরা কি বলবো? মঙ্গলা কৃষ্ণকালী মায়ের মন্দির, ওই যে মঙ্গলা মায়ের মন্দির। শ্যামার বাড়িতে গেলে সেটাই বলবো, শিব শ্যামা মায়ের মন্দির, মঙ্গলা মায়ের মন্দির, শ্যামা মায়ের মন্দির, তাই বলবো তো। তো সেখানে মঙ্গলা মার নামটা তো উঠে আসবেই, শ্যামা শ্যামা মায়ের নামটা উঠে আসবে। তো শ্যামার শ্যামা মায়ের লাইভেও আমি যাই, যখন দেখি ক্যাঁচড়া চলছে তখন আমি কোনো কমেন্ট করি না, যখন দেখি পরিবেশটা খুব সুন্দর আছে তখন হয়তো কমেন্ট করি। আমরা যাই লাইভে, দুজনকেই, দুজনই আমাদের ভালোবাসার মানুষ। মা তো একটাই, কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা, শিব মানে ওই কালীঘাটের কালী মা, সবাই তো একটা, ওই পায়ের নিচে শিব ঠাকুর আর করে রয়েছে, সে তো জিভ বেরিয়ে রয়েছে। যখনই জিভ বেরোনো দেখি তখনই বলি এটা কিন্তু কালী ঠাকুর, ওই যে জিভ বের করা রয়েছে, তাই তো। বিভিন্ন নামে মা, আর যার মন্দিরে আছে তার মন্দিরই আমরা বলবো। মঙ্গলা মায়ের মন্দির, শ্যামা মায়ের মন্দির। যেরকম আমরা ছোটবেলা স্কুলে পড়েছি, আমরা কি বলতাম? ছোট্টবেলা বলতাম এটা আমার স্কুল, বড় হয়ে কি বলেছি? এই স্কুলটায় পড়তাম, স্কুলটা গভর্নমেন্টের, গভর্নমেন্টের স্কুল। যারা প্রাইভেট, যেগুলো প্রাইভেট স্কুল সেগুলো আমরা কি বলবো? এটার একটা অর্নার আছে, স্কুলটা মালিক ইনি, তাই তো। সেরকম মঙ্গলা মাও শ্যামাও তাই। তো শ্যামা মাকে, মঙ্গলা মাকে এটাই বলবো, কেউ আমার শত্রু নয়। হ্যাঁ, মঙ্গলা মা শ্যামা মাকে দুটো কথা বলেছে, অভিশাপ টভিশাপ দিয়েছে, এসব দেখছি সোশ্যাল মিডিয়া চলছে, ওগুলো আমি বলতে চাই না, আমার ভালো লাগে না। তো সেখান থেকে শ্যামা মাকে আমি প্রথম থেকে ডে ওয়ান থেকে দেখে এসেছি মঙ্গলা মাকে বলতে, মঙ্গলা মার ভুল ধরাতে।
তো সেখান থেকে শ্যামামা যদি প্রত্যেক দিন মঙ্গলামাকে নতুন নতুন করে গিফট দেয়, তো মঙ্গলামাও তো লজ্জার খাতিরে, চক্ষু লজ্জায় একদিন গিফট দিতেই পারে, দিতেই পারে। আমাদের যদি রোজ দিন কেউ গিফট করে, আমাদের তো তাকে ঘুরিয়ে একটা গিফট দিতে হয়, নাহলে তো নিজেরও একটু লজ্জা লজ্জা করে না। সেটা মঙ্গলামা দিয়েছে, তো শ্যামামা নিতে পারেনি, সেটা তো কোনো কথা না, নিতে তো হবেই। আমি যখন গিফট করব তখন তো আমাকে গিফট নিতে হবে, নাহলে তো সেও আমাকে অন্যরকমভাবে বলবে, তাই না? তো এটাই হয়ে গেছে ব্যাপার, ও দিয়েছে ও নিয়েছে, ও দিয়েছে ও নিয়েছে, তার মধ্যে মাঝখানে আমাদের ঢোকাটা একদমই ঠিক না। আম দুধ একটা না একটা দিন মিশে যাবে, মায়ের সেবিকারা সেবিকার জায়গাতেই থাকবে, আমাদেরকে কেউ সেবিকা বলবে না, কন্টেন্ট ক্রিয়েটারই বলবে, কন্টেন্ট ক্রিয়েটার বলবে, কেউ আমাদের সেবিকা বলবে না। তো সেখানে ওরা ওদের জায়গায় রয়েছে, আমরা আমাদের জায়গায় রয়েছি। তাই নুপুরের ওই ভিডিও নিয়ে এত উল্লাস করারও কোনো ব্যাপার নেই, এত রাগারাগিরও কোনো ব্যাপার নেই। নুপুর মঙ্গলামাকে ভীষণ ভালোবাসে, আর মঙ্গলামা জানে, মঙ্গলামা নিজেই বলেছে ওকে নেগেটিভ ভিডিও করতে, তার জন্য ও ভিডিওটা করেছে। আর আমাকে জিজ্ঞাসা করেছে অনেকবার, আমি বললাম দেখো তোমার যেটা ভালো লাগবে তুমি করবে, কেননা তোমার চ্যানেল, তুমি কি কন্টেন্ট তৈরি করবে তোমার ব্যাপার, ঠিক আছে, আমি কি করব আমার ব্যাপার। তো নুপুর কোনো খারাপ কথা বলেনি, মঙ্গলামাকে ভালোবেসে বলেছে কথাগুলো, যাতে মঙ্গলামাকে কেউ কাটাছেড়া না করে, কেউ ভুল বুঝো না, কেউ ভুল বুঝো না। এই যে ভদ্রলোকটি কৃষ্ণকে বলছে অসুর, আমরা কি যা মানবো কৃষ্ণ অসুর? কখনো মানবো না। গোপাল অসুর, আমি তো গোপালকে কোলে না নিলে আমার ভালোই লাগে না, আমার তো দিনই কাটবে না। তাহলে আমি কি ভাববো এই গোপাল ছোটবেলায় অসুর ছিল, অসুর ভাববো? কখনো ভাববো না। তো এরকম ধরনের প্রবলেমের মধ্যে কেউ জড়িও না, সবাই মিলেমিশে থাকো, ভালোবাসো। ওপারে যারা আছে তারাও ভালো থাকো, এপারে যারা আছে তারাও ভালো থাকো, এই সমস্ত ঝুট ঝামেলা থেকে বেরিয়ে যাও। তো আজকের ভিডিওটা এখন এখানেই শেষ করছি, এটুকুনি বলার ছিল। আগামী দিন নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ঢিসুম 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 এটা বন্ধ করে দাও, একদম ভালো লাগে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।